আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome back to my channel simple lifestyle ব্লগে সবাইকে স্বাগতম জানাই। চলে আসলাম প্রতিদিনের মতন আপনাদের সাথে ভিডিও নিয়ে। আজকে আমি পাবদা মাছ রান্নার রেসিপি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পাবদা মাছ ভুনা। তো চলুন দেখা যাক কিভাবে পাবদা মাছটা রান্না করলাম। পাবদা মাছটা খেতে কিন্তু খুবই মজা এবং এটা খাওয়াও অনেক ভালো। ঠিক আছে, চলুন দেখা যাক। তো প্রথমেই পাবদা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছটাকে ভালো করে হলুদ লবণ মাখিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে, যাতে কোনো রকম কোনো ময়লা বা কিছু না লেগে থাকে। তো এটাকে ভালো করে কয়েকবার করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর পানি ঝরিয়ে উঠিয়ে নিলাম। এই যে দেখুন, ধোয়া হয়ে গেছে। মাছগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। পাবদা মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, মাছগুলোকে ভেজে নিব। তো সরিষার তেল দিয়েই রান্না করব। এখানে সরিষার তেল দিয়েই রান্না করা হয় সব খাবারগুলো। তো প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি গরম করতে। এরপর মাছে হলুদ, লবণ, একটু মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে আম্মু মাছগুলোকে মাখিয়ে নিচ্ছে। তো ভালো করে মাখিয়ে তারপর তেলটা গরম হয়ে গেলে এবার ফ্রাই প্যানে একে একে মাছগুলো সব ভাজার জন্য দিয়ে দিচ্ছে। তো এই তো দেখুন, মাছগুলো ফ্রাই করার জন্য সবগুলো মাছ ফ্রাই প্যানে দেওয়া হয়েছে। এবার মাছগুলো সুন্দর করে ভেজে নেওয়া হবে। বাইরের ওয়েদারটা দেখুন, রৌদ্র। এদিকে মাছ ভাজা হচ্ছে। তো এদিকে মাছ ভাজা হতে হতে মাছের মশলাটাও রেডি করে নিচ্ছি। তো প্রথমেই এর মধ্যে একটা বাটিতে হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি। এবার সরিষার তেল দিয়ে মাছটা রান্না করা হবে। এবার সামান্য তেল দিয়ে আর একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি ভেজে নেব। খুব কম মশলা দিয়ে রান্না করে খাওয়া হয়, কারণ হার্টের সমস্যা আছে আমার বাবার, সেজন্য কম মশলা কম তেলে রান্না করতে হয়। তো এবার সরিষার তেলে পেঁয়াজ কুচিগুলো আর সামান্য পেঁয়াজ কুচি, রসুন কুচিগুলোকে ভালো করে ভেজে নেব। আর এদিকে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা পরিমাণ মতো এই বাটিতে নিয়ে নিয়েছি।
আর এই সাইডে মাছগুলো ভাজা হয়ে গেছে, এক সাইড ভাজা হয়েছে, এখন অন্য সাইড উল্টিয়ে দেওয়া হয়েছে। ভালো করে মাছটা ভাজা হোক। এদিকে পেঁয়াজ রসুন কুচি ভালো করে ভেজে নেওয়ার পরে সামান্য পানি দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে এই যে মশলাগুলো আছে সেগুলো সব দিয়ে দেব। তো সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু আজকে শুধু মাছের সাথে অন্য কিছু দেব না, মাছটা একদম মাখা মাখা ঝোল হবে, ভুনা হবে আর কি। তো মাছ ভাজা শেষ। এরপরে এই মাছের সাথে যে তেলও আছে এটা একসাথে দিয়ে দেওয়া হবে। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য বেশ কিছুক্ষণ মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি এবং একদম ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। তো এই পর্যায়ে আমি সামান্য মশলাটা কষানো হয়ে গেছে এবং সামান্য পানি দিয়ে আরও একবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন, একটু পানি দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর মশলাটা কষিয়ে ফেলেছি। মশলাটা কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো আমার মশলা কষানো হয়ে গেছে। দেখুন মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, এতে করে কোনো গন্ধ, কাঁচা গন্ধ থাকবে না। এরপর আমি পরিমাণ মতো মাছের জন্য পানি দিয়ে দিলাম। আমি খুব বেশি পানি দেব না, যেহেতু শুধু মাছ রান্না করব, তো সেই অনুযায়ী সামান্য পানি আমি দিয়ে নিয়েছি। এরপর ভালো করে একটু নেড়েচেড়ে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে পানিতে ঝোলটা বলক আসতে শুরু করেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলোকে কড়াইতে দিয়ে দেব। এই যে দেখুন মাছগুলো কত সুন্দর করে মচমচে করে ভেজে নেওয়া হয়েছে। এবার এটাকে ঢেলে দিচ্ছি মাছগুলোকে। এবার মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে, ঝোলের মধ্যে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। যতক্ষণ পর্যন্ত না ঝোলটা একদম টেনে মাখা মাখা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত রান্না করব। তো এই তো আমার রান্না হয়ে গেল পাবদা মাছ রান্না। দেখুন ঝোলটা একদম কালারটা কত সুন্দর এসেছে এবং ঝোলটাও ঘন হয়ে মাখো মাখো হয়ে গেছে।
তো তৈরি হয়ে গেল পাবদা মাছ রান্না। এটা দিয়ে গরম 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 ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই রান্নাটা এবং কেমন হয়েছে পাবদা মাছ রান্নাটা অবশ্যই জানাবেন। আর যারা নতুন বন্ধুরা আছো তারা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবে এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবে। আর সবাই কেমন হয়েছে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। আর চেষ্টা করব তোমাদের সাথে প্রতিদিন কিছু না কিছু ভিডিও শেয়ার করার জন্য। ভালো লাগলে অবশ্যই তোমরা সবসময় লাইক কমেন্ট করে দিবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।